সব মিলিয়ে সেকালের কলকাতা। আঠেরোশো তেষট্টি খ্রিস্টাব্দের বারোই জানুয়ারি কলকাতার সিমলা অঞ্চলের খ্যাতনামা অ্যাটর্নি বিশ্বনাথ দত্তের প্রথম পুত্র নরেন্দ্রনাথ দত্তর জন্ম। দুরন্ত দামাল দিলে আশৈশব ঈশ্বর অনুরাগী। যৌবনের প্রারম্ভে যখন জেনারেল অ্যাসেম্বলিস অ্যাসোসিয়েশনে এফ এ ক্লাসের ছাত্র, তখন নরেন্দ্রনাথ তার মেধা, পাণ্ডিত্য এবং সঙ্গীত অনুরাগের জন্য বিদ্যুৎ সমাজে এক পরিচিত নাম। ঈশ্বর অনুরাগ, ঈশ্বর দর্শনের ব্যাকুলতা নরেন্দ্রনাথকে বাংলার ব্রহ্মজ্ঞানী সমাজে সকলের দ্বারে দ্বারে তাড়িত করে। নরেন্দ্রনাথের দিবারাত্রির জ্বলন্ত জিজ্ঞাসা, মহাশয়।